স্মার্ট পাঞ্জাবি, এটি Bangladesh এর একটি সুনামধন্য পাঞ্জাবির দোকান। আপনি যদি এই সমস্ত সুন্দর ডিজাইনের বাহারি রঙের পাঞ্জাবিগুলো দেখতে ও কিনতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে purana paltan ডক্টর নওয়াব আলী টাওয়ারের লিফটের থ্রিতে। আমরাও ট্রাই করলাম একটি কালো রঙের গোল্ডেন সুতো দিয়ে ডিজাইনের সুন্দর একটি Punjabi. দেখলাম পাঞ্জাবিটা গায়ে কেমন লাগে। এই দেখুন, এখানে বসে আছে অনেক ভাই যারা কম্পিউটারে অনলাইনের অর্ডারগুলো রিসিভ করে। আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও কিন্তু অনলাইনে অর্ডার করে এই সুন্দর আকর্ষণীয় পাঞ্জাবিগুলো আপনাদের বাসায় বসে পেয়ে যাবেন। বাহ, এক একটি Punjabi দেখতে কি দারুণ! এরকম হাজারো কালেকশন, হাজারো ডিজাইনের Punjabi আছে তাদের। মানে আমি যেইটা দেখছিলাম আমার সেইটাই ভালো লাগছিল, মনে হয় যেন সবগুলোই আজকে নিয়ে নেই। মানে প্রত্যেকটা Punjabi দেখতে পাচ্ছেন যে খুবই অসাধারণ ডিজাইনে। আমরা আরো কিছু পাঞ্জাবির কালেকশন দেখতে থাকলাম এবং এই যে পাঞ্জাবিটা নিয়েছি এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এবং আমরা কালোর ভিতরে একটু বেশি দেখছিলাম, কারণ কালো পাঞ্জাবিগুলো বেশি ভালো লাগছিল। এরকম হাজারো ডিজাইনের, অসংখ্য বাহারি ডিজাইনের Punjabi আছে তাদের কালেকশনে। ফুরসত পেয়ে একটু ছবি উঠিয়ে নিলাম স্মার্ট পাঞ্জাবির ওনার সায়েম ভাইয়ের সাথে। চলে আসলাম তাদের কারখানায়। এখান থেকে হাজারো পাঞ্জাবির ডিজাইন করে কারিগররা পাঠিয়ে দেয় স্মার্ট পাঞ্জাবি শপে। যে পাঞ্জাবিগুলো আমরা তাদের থেকে পারচেস করি সেগুলো কিন্তু এখানেই তৈরি হয়, এখানেই কাটিং হয়, এখানেই ফিটিং হয় এবং এখানেই ডিজাইন হয়।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিওতে।